সামাজিক যোগাযোগ মাধ্যমে Borbaad নিয়ে যখন আলোচনা হচ্ছে, কিন্তু কিছু সংখ্যক হলুদ, কিছু সাকিব হ্যাটার যারা আছে তারা Borbaad এর আলোচনা না করে শাকিব খানের অন্য অন্য সিনেমাকে নিয়ে আলোচনা করার চেষ্টা করছে। তাদের উদ্দেশ্যে হুঁশিয়ার দিতে চায়, Borbaad এর হাইপ কমিয়ে দেওয়ার জন্যই কিছু হ্যাটার্স নামক সাকিব ভক্ত রয়েছে যারা শাকিব খানের পরবর্তী সিনেমা বা তাদের মন গড়া কিছু News সামাজিক যোগাযোগ মাধ্যমে লেখে তারা কিন্তু সাকিবিয়ানদেরকে বিভ্রান্ত করছে। এর মধ্যে অন্যতম হচ্ছে অনন্য মামুন পরিচালিত নতুন Sheer সিনেমাটিকে কেন্দ্র করে। অনেকেই বলছেন যে Sheer সিনেমাতে শাকিব খানের নায়িকা থাকতে যাচ্ছে পাকিস্তানের একেবারে সুন্দরতম অভিনেত্রী, বলছি হানিয়া আমিনের কথা বলছি। শাকিব খানের Sheer সিনেমাটি হতে যাচ্ছে বলিউডের আদলে, কিন্তু সে সিনেমার নাম Sheer। এখনও এই সিনেমাটির অফিসিয়াল কোনো অ্যানাউন্সমেন্ট এখন পর্যন্ত আসে নাই। শাকিব খানের Borbaad এর পর তাণ্ডব সিনেমাটি হতে যাচ্ছে, এই পর্যন্তই আমাদেরকে সীমাবদ্ধ থাকতে হবে। এর পরবর্তীতে কি হবে সেটা আমাদের দেখার বিষয় নয়। বর্তমানে আমাদের সামনে Borbaad আছে, এই Borbaad নিয়েই আলোচনাটা করা সবচেয়ে বেশি প্রযোজ্য আমরা মনে করছি। তাই সমস্ত সাকিবিয়ানদেরকে একটি কথা বলতে চাই, অনন্য মামুন শাকিব খানকে কেন্দ্র করে যে সিনেমাটি নির্মাণ করার জন্য পরিকল্পনা সাজাচ্ছে সে সিনেমাটি 2026 সালে অনুষ্ঠিত হতে যাচ্ছে। তার মানে 2026 সাল আসার আগ পর্যন্ত অযথা আমরা Sheer নিয়ে কোনো ধরনের কন্টেন্ট বা কোনো ধরনের পোস্ট সামাজিক যোগাযোগ মাধ্যমে ছাড়া মানে একেবারে বোকামি হবে। এছাড়াও অনন্য মামুনের ভেরিফাই ফেসবুক পেজ থেকে তিনি পাকিস্তানি অভিনেত্রী হানিয়া আমিনের একটি পোস্ট তিনি কিন্তু ছেড়েছেন এবং সেটি ছাড়ার পরবর্তীতে মুহূর্তে ভাইরালে পরিণত হয়েছে এবং অসংখ্য সাকিবিয়ানরা তারা সেখানে গিয়ে মন্তব্য করছে কবে নাগাদ শাকিব খানের বিপরীতে এই পাকিস্তানি মডেল অভিনেত্রী হানিয়া আমিনকে দেখতে পাবেন। কিন্তু সমস্ত সাকিবিয়ানদেরকে একটি কথা বলতে চাই, এই মুহূর্তে আমাদেরকে ফোকাস রাখতে হবে শুধুমাত্র Borbaad কে কেন্দ্র করে। Borbaad এর আলোচনাকে বাদ দিয়ে আমরা কেন শাকিব খানের পরবর্তী বছর বলছি 2026 সালের সিনেমা নিয়ে আলোচনা করব। এই সিনেমাটা নিয়ে আলোচনা করলে বরঞ্চ Borbaad এর আলোচনা বা Borbaad এর হাইপ একেবারে কমে যেতে পারে। তাই আমাদেরকে অনন্য মামুনের এই চলচ্চিত্রকে একটু পিছনে ফেলে আমাদেরকে Borbaad নিয়ে আলোচনাটা করাই সবচেয়ে বেশি বেটার। এখন সমস্ত সাকিবিয়ানরা আপনারা কি Sheer সিনেমা নিয়ে পড়ে থাকতে চাচ্ছেন নাকি এই বছরে রোজার ঈদের যে সিনেমাটি মুক্তি পেতে যাচ্ছে, বলছি মাসালাদার অ্যাকশন, এছাড়াও সাইকোপ্যাথে ভরপুর যে সিনেমাটি, বলছি ভায়োলেন্সের Borbaad চলচ্চিত্রটি, এই Borbaad নিয়ে আলোচনাটা করা একেবারে জরুরি। সেটা অবশ্যই ভিডিওর কমেন্টে জানিয়ে দিতে একেবারেই ভুল করবেন না।